পুরাতন বাসা বাড়ির এই যে সোফাটা three one one সেগুন কাঠ, কত দাম বিক্রি হবে কত?
হ্যাঁ, three one one সেগুন কাঠ।
এই সোফাটা তো পুরাতন লাগে না, লাগে তো নতুনের মতো।
এটা বিয়া বাড়িতে দিয়েছিল, তার পছন্দ হয় না, আমরা আবার কিনে নিয়েছি।
আচ্ছা, ও সিন্দুক সিস্টেম, তেরো হাজার।
তেরো হাজার।
আচ্ছা, স্টিল আলমারি যারা ভালোবাসেন স্টিল আলমারি নিতে পারবেন তেরো হাজার টাকা।
এটা নিতে পারবে বারো হাজার।
আর এই এই স্টিল আলমারিটা কত? বারো হাজার।
এটা বারো হাজার।
স্টিল আলমারি বড়টা বারো হাজার আর ছোটটা তেরো হাজার। থ্রি পার্টের আলমারি ফোম কভার সহ কত?
হ্যাঁ, কভার সহ। এটা দেখা যায় দুই হাজার পনেরোশো হলে বেশি লাগবে। এটা এমনি পাঁচ হাজার টাকা দাম আছে।
পনেরোশো দুই হাজার হলে বেচা দিব একেবারে। সোফাটা কত? এই সোফাটা কত? Three two one, three two one দশ হাজার টাকা হলে বিক্রি করে দিবে এই সোফাটা। দুইটা পাঁচ হাজার, আড়াই হাজার টাকা পিস। সেগুনের নাকি? সেগুনের। আর মালয়েশিয়ান, মালয়েশিয়ান এমডিএফ কত? ছয় হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট। কত দাম?
এটার দাম আছে আট হাজার।
আট হাজার। ক্যানাডিয়ান বোর্ডের না? ক্যানাডিয়ান বোর্ডের যায়।
আবার স্প্রিং আছে।
স্প্রিং আছে আবার, স্প্রিংও আছে।
হ্যাঁ, স্প্রিং সিস্টেম।
সেটটা কত বিক্রি হবে ভাই? আছে লোক আছে? হ্যাঁ, টি টেবিল সহ।
ফ্রিজ
ফ্রিজ, এটা কি চলে?
অবশ্যই, এই যে দুইটা ডিপ, নিচে ডিপ, উপরেরটা নর্মাল।
আচ্ছা, ফ্রিজ দুইটা আছে ডিপ। আচ্ছা, উপরেরটা নর্মাল। আচ্ছা, এই ফ্রিজটা কত দাম? বার্নিশ করে দিবেন, কাপড় তো আর চেঞ্জ করবেন না।
না না, কাপড় তুই তুলে দিব।
আচ্ছা, কাপড় চেঞ্জ করলে আপনারা করতে পারবেন। এটা আছে একটা থ্রি টু ওয়ান, দশ থেকে বারো হাজার।
এটা দশ থেকে বারো।
চোদ্দ পনেরো হাজার।
এটা দশ, এটা চোদ্দো পনেরো হাজার। আর পিছনে থ্রি পার্ট
জি, আর এটা এটা আলমারি আছে নিচে পঁচিশ।
আট হাজার।
আট হাজার। আর পরেরটা
পরেরটি এগারো হাজার।
এগারো হাজার টাকা। তো বাসাবাড়ির ফার্নিচার যারা কিনতে চান স্পেশালি আজকের ভিডিওটি তাদের জন্য। এখানে আমরা কিছু ফার্নিচার দেখাবো। চলে আসি একদম শিল্পকলা একাডেমির ঠিক পাশেই যে ফার্নিচার মার্কেটটা বসে, ওনারা পুরাতন বাসাবাড়ি থেকে ফার্নিচার কিনে এনে একেবারে কম দামে সেল করে। তো আজকে এখান থেকে কিছু ফার্নিচার দেখাবো আপনাদেরকে। তো এই যে একজন ভাইয়ের সাথে কথা বলি, যে ওনার দোকান আছে হয়তো বা। ভাইয়া, এই যে এই সোফাটা, এটা কত সেল হবে, কত টাকা বিক্রি হবে?
হ্যাঁ, এটা আপনার আমরা নতুন হিসাবে বেশি তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা। আচ্ছা, তারপরে এই যে পিছনে এগুলো পুরাতন বাসা বাড়ির নাকি?
হ্যাঁ, বাসা বাড়ি।
পুরাতন বাসা বাড়ির এই যে সোফাটা থ্রি one one সেগুন কাঠ, কত দাম বিক্রি হবে?
হ্যাঁ, three one one সেগুন কাঠ।
কত?
এটা আমরা পনেরো হাজার টাকা হলে বিক্রি করে দিব।
পনেরো হাজার টাকায় হইলে বিক্রি হয়ে যাবে পনেরো হাজার টাকা। দেখেন দাম কিন্তু কম আছে মোটামুটি, সেগুন কাঠের মাল পনেরো হাজার টাকা বিক্রি হবে। থ্রি পার্টের আলমারি পঁচিশ হাজার, থ্রি পার্টের আলমারি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। হুম,
আর এখানে কিন্তু দামাদামি করা যায়, আবার আসবেন দামাদামি করবেন কিনবেন। আচ্ছা, একটা সোফাও আছে দেখা যায়। এই সোফাটা তো পুরাতন লাগে না, লাগে তো নতুনের মতো।
এটা বিয়া বাড়িতে দিয়েছিল, তার পছন্দ হয় না, আমরা আবার কিনে নিয়েছি।
ও বিয়ে বাড়িতে দিছিল, পছন্দ হয় না, আপনার কিনে নিয়ে আসছেন, তার মানে তো নতুন মাল নাকি?
নিয়েছি নতুন মাল, হ্যাঁ, ইউজ নেই।
আচ্ছা, কেমন দাম? কেমন?
এর দাম পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আচ্ছা, দামাদামি করলে কিছু কম, অবশ্যই দামাদামি করবেন।
দাম নেই বললে কিছু কমবো।
পুরাতন ফার্নিচার মার্কেট আসি সেগুন বাগিচায়। আচ্ছা, তারপরে সামনের দিকে আর কিছু আছে নাকি? এদিকে মাল কিছু, এদিকে কিছু মাল আছে দেখাই।
টেবিল আছে, সুকেস আছে,
আর যেটা আপনাদের ভালো লাগে স্ক্রিনশট মেরে ওনার সাথে যোগাযোগ করবেন। যে এই যে সোফাটা আছে, এই সোফা কি শুধু থ্রি?
শুধু থ্রি সেগুন কাঠ, সেগুন কাঠের।
শুধু একটা থ্রি আছে সিট, এই ফোম কভার সহ কত?
হ্যাঁ, কভার সহ।
আট হাজার টাকা।
আট হাজার, আট হাজার টাকা।
আট হাজার।
এই যে অফিস টেবিল, এই নিচেরটা একটু বড় সাইজ মনে হয়, কত দাম?
হ্যাঁ, নিচেরটা পাঁচ ফিট, পাঁচ হাজার টাকা।
কত? আর বড় ছোটটা তিন হাজার টাকা।
ওটা তিন হাজার টাকা।
একটা চমৎকার একটা থ্রি পার্টের আলমারি আছে, ফোর পার্টের showcase আছে, showcase.
সুকেশ
আচ্ছা, ফোর পাল্লা, কত দাম?
দাম চাই বিশ বাইশ হাজার টাকা, আট হাজার টাকা হলে বেশি দিব।
আঠারো হাজার হলে বেচবেন।
বেশি সেগুন কাঠ, অরিজিনাল সেগুন।
সেগুন কাঠ তো? আচ্ছা, অরিজিনাল সেগুন কাঠ। ওকে, ঠিক আছে। এই সাইডে ড্রেসিং টেবিল আছে একটা, দেখেন।
হুম
এই যে চেয়ারটা, চেয়ারটা তো ছুলে ফুলে ফেলাইছে।
হুম চারটা দেখা যায় দুই হাজার পনেরোশো হলে বেশি লাগবে।
কত দাম? কত?
এটা এমনি পাঁচ হাজার টাকা দাম আছে।
পনেরোশো দুই হাজার হলে বেচে দিব একেবারে। হ্যাঁ, ওই যে একটা ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিলটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে ভিউয়ার্স। গ্লাসের ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল কত এটা?
চারটা টান দিয়ে দেখেন, একটা ড্রেসিং আছে,
এটা কত?
এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হুম
এখানে আরেকটা ড্রেসিং টেবিল আছে দেখেন, এই যে দেখেন, কাঠ ভালো আছে মাশাআল্লাহ, কাঠ সেগুন কাঠ।
সেগুন কাঠই আট হাজার টাকা এটা।
কত দাম? আট হাজার টাকা।
হুম
ওকে, আট হাজার টাকা হলে নিতে পারবেন সেগুন কাঠের মাল। ঠিক আছে, তো মোটামুটি ভাইয়ের মালগুলো কিন্তু এখানে দেখাইলাম।
আমার এই পর্যন্তই।
আর ওই পাশে যাই, ওই পাশে আরেকটা ভাইয়ের মাল আছে কিছু, ওইগুলো দেখিয়ে দিই। ঠিক আছে, যারা এগুলো কিনতে যাচ্ছেন অবশ্যই কিনতে পারবেন। এই যে একটা ড্রেসিং টেবিল আছে, এটা কত বিক্রি হবে? এটা হুম কমায়া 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 বলেন।
আট হাজার টাকা।
আট হাজার টাকা কমায়া বলবেন। এই যে খাট কত? এই খাট, এই খাট ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা করে।
এই খাটটা কত স্টিলের?
এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা, র্যান্ডম দাম জানায় যাই। কই সোফা কই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সোফাটা কত? এই সোফাটা কত? Three two one,
Three two two one.
three three two one. হ্যাঁ, কত দাম? কত? কত? দশ হাজার। থ্রি টু ওয়ান দশ হাজার টাকা হলে বিক্রি করে দিবে এই সোফাটা। থ্রি টু ওয়ান দশ হাজার টাকা হলে সোফাটা বিক্রি হবে। ঠিক আছে, এই ড্রেসিং টেবিলটা পাঁচ হাজার টাকা হলে বিক্রি করে দিবে, পাঁচ হাজার। আর এই সোফাটা দশ হাজার টাকা। যাদের সোফা লাগবে বাসায় এই সোফাটা নিতে পারেন দশ হাজার টাকা হলে। সোফাটা কিন্তু একদম নতুনের মতো আছে, ঠিক আছে, নতুনের মতো। আচ্ছা, এই চেয়ারগুলো কত বিক্রি হবে? চেয়ারগুলো দুইটা চেয়ার আছে, দুইটা পাঁচ হাজার, দুইটা পাঁচ হাজার, আড়াই হাজার টাকা পিস।
দুইটা পাঁচ হাজার।
সেগুনের নাকি?
সেগুনের।
সেগুনের আড়াই হাজার টাকা পিস। হ্যাঁ, তো মোটামুটি এখানের কিছু ফার্নিচার দেখালাম। সামনের দিকে যাই, সামনের দিকে অনেক ফার্নিচার আছে, ফার্নিচারের দোকান আছে।
হ্যাঁ মামিন,
ইনশাল্লাহ আপনাদেরকে কিছু ফার্নিচারের দাম আরও জানিয়ে দিব সামনের দিকে। যারা এই যে পুরাতন চেয়ার কিনতে চান তাদের কাছে ভালো ভালো পুরাতন চেয়ার পাওয়া যায়, পুরাতন চেয়ারও কিনতে পারবেন। আজকে দুই একটা দোকান বন্ধ আছে আবার এখান থেকে, হয়তোবা ওই সামনের দিকে আর অনেক দোকান আছে। আসসালামু আলাইকুম মুরব্বী, আপনার কাছে এখানে কি আছে? একটা আছে থ্রি সিট, একটা আছে টু সিট। থ্রি সিট কত?
থ্রি সিট পড়বো আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
হ্যাঁ, হাতালা হাতালা এগুলি।
আচ্ছা, তাহলে টু সিট।
থ্রি সিট পড়বো আপনার সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা, পিছনে একটা খাট আছে দেখা যায়, মালয়েশিয়ান, মালয়েশিয়ান এমডিএফ। কত? ছয় হাজার টাকা। পাঁচ ফিট বাই সাত ফিট নাকি? আচ্ছা, এই যে কর্নার আছে একটা চমৎকার একটা কর্নার, কর্নারটা কত?
কর্নারটা পড়বো আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা, সেগুন কাঠের।
আট হাজার সেগুন কাঠের।
ওয়াইড্রপ আছে, চমৎকার একটা ওয়াইড্রপ। ওয়াইড্রপটা কত? দশ হাজার টাকা। ওকে, ওয়াইড্রপটা দশ হাজার টাকা। তো মোটামুটি এই ফার্নিচারগুলোর দাম জানলাম ওনার কাছ থেকে, যারা নিতে যাচ্ছে নিতে পারবেন। টেবিলটা কত? ওই টেবিলটা, পড়া টেবিলটা
ওই টেবিলটা আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। একটা চেয়ার আছে, জি চেয়ারটা কত?
চেয়ার আছে আপনার
দুই হাজার টাকা। চেয়ারটা দুই হাজার টাকা বিক্রি হবে। বেশ দেখেন এখানে এই যে দোকানগুলো বৃষ্টি পড়লে আর কি ওনারা থাকতে পারে না, বন্ধ করে দেয় আর কি। হ্যাঁ, এখানে অনেক অনেক ফার্নিচার আছে। এই যে দেখেন সোফা আছে। এই বড় ভাই এদিকে আসেন, এটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, ঝড় বৃষ্টি সব কি এই জায়গায় ভাই?
হ্যাঁ তা হুম
ঝড় বৃষ্টি এই জায়গায় কাটে না? ডিবান আনছেন বাসা বাড়ি থেকে একটা, এটা কি ঠিকঠাক করতে হবে না?
এটা হ্যাঁ, কাপড় লাগায় এটা, এই জন্য আর দাম দর পাওয়া যাবে না।
কাপড় তো চেঞ্জ করতে হবে। কোন কাপড় চোপড় চেঞ্জ করে দিয়ে কোন কত বেচবেন?
আট হাজার।
আট হাজার টাকা। এই বয়ে রয়েছে ওয়ান ওয়ান একটা টু, কত?
এটা পনেরো। এই টি টি টেবিল সহ।
পনেরো, তিন চার সিট পনেরো হাজার, টি টেবিল সহ।
হ্যাঁ, টি টেবিল সহ।
আচ্ছা ঠিক আছে।
ওই যে খাট,
তারপরে খাট আছে, এই খাটটা, এই চমৎকার একটা খাট আছে দেখেন, ছয় ফিট বাই সাত ফিট, কত দাম?
হুম ছয় সাত, এটার দাম আছে আট হাজার।
আট হাজার। ওই যে ডাইনিং টেবিল আছে একটা, এই যে দেখেন কাজ চলতেছে ডাইনিং টেবিলের, হাতিলের, মাশাল্লাহ হাতিলের ডাইনিং টেবিল।
হাতিলি, হাতিলির মাল। হ্যাঁ
এই যে দেখেন, এটা কি ক্যানাডিয়ান বোর্ডের না?
হ্যাঁ,
ক্যানাডিয়ান বোর্ডের। কত দাম?
এটার দাম আছে হলো বাইশ হাজার।
কয় চেয়ার আছে?
ছয় চেয়ার বাইশ হাজার।
ছয় চেয়ার দিয়ে কত? বাইশ হাজার। সোফা তো মাশাল্লাহ, এই যে চমৎকার একটা সোফা আছে দেখা যায়।
হ্যাঁ
এটা কি থ্রি টু ওয়ান নাকি না three one one?
হ্যাঁ, Three one one.
Three one one আছে, পাঁচটাই আছে।
হ্যাঁ, ওই যে
এই যে আছে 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 আছে, এই যে একটা, হ্যাঁ অরিজিনাল সেগুন মাল কিন্তু একশো একশো মাল দেখলেই বোঝা যায়।
সেগুন কাঠ অরিজিনাল একশো। আবার স্প্রিং আছে।
স্প্রিং আছে আবার, স্প্রিংও আছে, মাল একশো একশো।
হ্যাঁ, স্প্রিং সিস্টেম।
কত দাম?
এটার দাম আসবে আঠারো হাজার।
আঠারো হাজার। না কমায় দেন ভাই আজকে।
যান এক হাজার টাকা কম।
আচ্ছা সতেরো হাজার। ইনশাল্লাহ আসবেন, আসলে দামাদামি করলে আরো কমে যায়। অনেক মালামাল আছে, কমায় নিতে পারবেন এখান থেকে, কিন্তু আসতে হবে আপনাদেরকে, আসতে হবে।
এই যে লেদারের সোফা চার সিট,
লেদারের সোফা, এটা কয় সিট ভাই?
তিন সিট,
তিন সিট। কত দাম কত এটার?
এটার দাম আছে বারো হাজার।
বারো হাজার টাকা। এটা কি?
এই তো ওয়ান।
এটা হলো এই তিন সিট, এটা টু সিট, ওটা ওয়ান সিট।
হ্যাঁ হ্যাঁ, বারো হাজার।
কত দাম? বারো হাজার, বারো হাজার টাকা। ভিউয়ার্স এইদিকেও দেখতে পাচ্ছেন, এইদিকেও কিন্তু কালেকশন রয়েছে। এই যে দেখেন কাজ কাম চলছে অলরেডি। এই যে একটা সোফা আছে চমৎকার। এই সোফার কি সেট আছে নাকি? এই সোফার সেটটা কত বিক্রি হবে ভাই? আছে লোক আছে? হ্যাঁ, টি টেবিল সহ পঁয়ত্রিশ হাজার। Two two one
Coffee table.
coffee table, coffee table সহ এই যে চমৎকার দাম, আস্কিং প্রাইস পঁয়ত্রিশ হাজার। দামাদামির সুযোগ আছে, দামাদামি করে কিনতে পারবেন এখান থেকে। এই যে দেখেন চমৎকার। এই যে ওয়ার্ড্রোবটা কত বিক্রি হবে?
ওটা তো সাড়ে চার হাজার, চার হাজার।
সাড়ে চার হাজার থেকে চার হাজার। আর এই যে ওয়ার্ড্রপটা, ছোট ওয়ার্ড্রপ আছে যেটা,
না, ওইটা চার থেকে সাড়ে চার হাজার, এটা বারো থেকে দশ,
আচ্ছা ওইটা, আচ্ছা এটা চার থেকে সাড়ে চার হাজার, এটা থেকে বারো থেকে দশ হাজার।
বারো থেকে দশ।
আচ্ছা পিছনে স্টিল আলমারি আছে একটা দেখা যায়, কত কত?
হ্যাঁ, আগেরকার সিট। এটা পড়বে আপনার বারো হাজার, আর ওই ছোটোটা সিন্ধুক ওটা পড়বে তেরো হাজার।
হুম বারো হাজার, আবার ছোটটা তেরো হাজার। এই সিন্ধুক তেরো হাজার, এটা নাকি ছোটটা তেরো হাজার।
জি, ছোটোটা তেরো হাজার, আগের সিট
আর এই বড়টা দেখিস কি সিন্ধুক? আচ্ছা ও সিন্ধুক সিস্টেম তেরো হাজার।
তেরো হাজার।
আচ্ছা স্টিল আলমারি যারা ভালোবাসেন স্টিল আলমারি নিতে পারবেন তেরো হাজার টাকা।
এটা নিতে পারবে বারো হাজার,
আর এই এই স্টিল আলমারিটা কত? বারো হাজার।
এটা বারো হাজার,
স্টিল আলমারি বড়টা বারো হাজার আর ছোটটা তেরো হাজার। তেরোটা যেহেতু ছোটটার মধ্যে সিন্ধুক আছে। এই ড্রেসিং টেবিল এটা কত?
এটা পাঁচ থেকে ছয় হাজার টাকা।
পাঁচ থেকে ছয় হাজার। এটা কি ফ্রিজ?
এটা ফ্রিজ
এটা কি চলে?
অবশ্যই, এই যে দুইটা ডিপ, নিচে ডিপ, উপরেরটা নর্মাল।
আচ্ছা ফ্রিজ দুইটা আছে ডিপ, আচ্ছা উপরে একটা নর্মাল। আচ্ছা এই ফ্রিজটা কত দাম?
এটা বাইশ থেকে পঁচিশ হাজার।
বাইশ থেকে পঁচিশ হাজার টাকা দাম পড়বে ফ্রিজ, একেবারে চমৎকার একটা ফ্রিজ। এটার দাম তো আপনাদেরকে বলেই দিলাম, টেবিল সহ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চায়। আচ্ছা চমৎকার আরেকটা এই যে থ্রি টু ওয়ান আরেকটা সোফা আছে থ্রি টু ওয়ান, এটার দাম কত?
হুম, এটা পঁচিশ থেকে আঠাইশ।
পঁচিশ থেকে আঠাইশ হাজার টাকা, এগুলো আস্কিং প্রাইস।
ওয়াশ করে দিব, বার্নিশ করে দিব।
আচ্ছা বার্নিশ করে দিবে, বার্নিশ করে দিবেন, কাপড় তো আর চেঞ্জ করবেন না।
না না, কাপড় তুই তুলে দিব।
আচ্ছা কাপড় চেঞ্জ করলে আপনারা করতে পারবেন। এটা আছে একটা থ্রি টু ওয়ান, দশ থেকে বারো হাজার।
এটা দশ থেকে বারো
আচ্ছা পিছনে একটা চার পাল্লার শোকেজ আছে, মালয়েশিয়ান, মালয়েশিয়ান উডকার, কত দাম?
মালয়েশিয়ান।
কত?
এটা বিশ থেকে বাইশ।
বিশ থেকে বাইশ হাজার। আর ওই যে আপনার বাম পাশে, এটাও তো মালয়েশিয়ান আরমানি, কত দাম?
এটা আলমারি, এটা আলমারি, এটা চোদ্দো থেকে বারো।
চোদ্দ থেকে বারো। তো মোটামুটি কিন্তু আমরা অনেক ফার্নিচার দেখলাম, এখান থেকে কয়েকটা খাট দেখি। এই যে খাট দেখায় দেন, এগুলো কি কাঠ?
এটা দেশি সেগুন মধুপুরের, দশ থেকে বারো।
আচ্ছা এটা কত? দশ থেকে বারো। ঠিক আছে, পিছনে আরো আছে।
এটা দশ থেকে বারো, এটা দশ থেকে বারো।
আর এই এটা এটা দশ থেকে বারো হাজার, দশ থেকে বারো হাজারের মধ্যে, মানে আপনাদের একটা মিনিমাম আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম, যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। অসংখ্য ধন্যবাদ। আমরা সামনের দিকে আরো যাই, সামনের দিকে আরো ফার্নিচারের দোকান আছে। যেমন এই যে একটা খাট আছে দেখেন, পুরাতন ফার্নিচার মার্কেটে আসে কি পাবেন এগুলোই আজকের ভিডিওতে আমরা দেখাচ্ছি আপনাদেরকে মূলত। হ্যাঁ অনেক ফার্নিচার আছে, এই যে দেখেন, এই যে একটা চমৎকার ড্রেসিং টেবিল আছে। দোকানদাররা নাই, দোকানদাররা বৃষ্টি বাদলের দিন এই জন্য আসে নাই, আসলে হয়তো বা দাম জানাইতে পারতাম। সালাম আলাইকুম, আসেনি ফার্নিচার কিছু? আপনার ফার্নিচার আসেনি এদিকে কিছু? এই যে এই যে এটা কি টিভি, টিভি ট্রলি নাকি?
হ্যাঁ, টিভির টেলি
টিভি ট্রলি কত দাম এটার?
এই পঁচিশশো।
পঁচিশশো টাকা, কম আছে। এই যে একটা চমৎকার ডাইনিং টেবিল, এই সরি সোফা, একটা চমৎকার সোফা আছে সেগুন কাঠের।
এটা সেগুন কাঠের
কি বলেন, রং করছে বুঝাই যায় না সেগুন কাঠ।
না, এটা রং করে নিয়ে তাহলে রং করবো।
রং করবেন, গোসামাইজা রং করবেন আবার নাকি?
এটা অরিজিনাল তেঁতুল বিচি কালার করছে অরিজিনাল। হ্যাঁ, এটা ধরেন ষোলো সতেরো হাজার।
আচ্ছা, এটা কত বিক্রি হবে? ষোলো সতেরো হাজার। আলগা আলগা ফোম আর কভার লাগানো লাগবে নাকি?
না, এটা হারা না গেলে আমি এটা বিক্রি করবো।
এটা লাগাই নেবেন আপনারা, ষোলো সতেরো হাজার টাকা। এই যে পিছনে একটা টু পার্টের আলমারি আছে, এটা কি মালয়েশিয়ান বোর্ডের?
এটা এমডিআর মালয়েশিয়ান
মালয়েশিয়ান এমডিএফ। কত দাম এটার?
এটা এগারো হাজার টাকা বিক্রি হবে।
এগারো হাজার টাকা। আচ্ছা, এই ডাইনিং টেবিলটা কি আপনাদেরই নাকি?
না, এটা আমার চাচা।
আচ্ছা, চাচা চাচা আসে নাই। তো যাই হোক, এই সাইডে খাট দেখি আমরা।
আর দেখেন
এই যে খাটটা পাঁচ ফিট বা সাত ফিট, পাঁচ ফিট সাত ফিট, কত দাম?
হুম পাঁচ সাত।
কত?
এটা আছে ধরেন এগারো হাজার, এইটা আছে ধরেন দশ হাজার, এটা আছে ধরেন চোদ্দ পনেরো হাজার।
এগারো হাজার টাকা, পাঁচ ফিট বা সাত ফিট। এটা দশ, এটা চোদ্দ পনেরো হাজার। আর পিছনে থ্রি পার্ট
জি, আর এটা এটা ধরেন আলমারি আছে ধরেন নিচে পঁচিশ।
পঁচিশ হাজার।
জি,
আর এই যে এই যে এটা এটা এটা
এটা ধরেন তিন হাজার চার হাজার।
তিন হাজার টাকা, চার হাজার টাকার মধ্যে। এই ছোট সিঙ্গেল যারা আছে সেম দশ হাজার টাকা, ডাবল পার্ট, ওই পিছনেটা ডাবল আর এই পাশেটা সিঙ্গেল, সিঙ্গেলটা চার পাঁচ হাজার।
আর ওই পিছনে, হ্যাঁ পিছনে একটা আছে, এটা ধরেন দশ হাজার টাকা। এটা ডাবল পার্ট, হ্যাঁ সিঙ্গেল। জি,
ওকে, ঠিক আছে, ঠিক আছে। এটা কত বেচবেন ভাই? এটা কত বেচবেন?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এই যে দেখেন, যদি কারো বাসায় দরকার হয় এরকম হ্যাঁ সিস্টেম, তাহলে কিন্তু আপনারা নিতে পারেন, দুই হাজার টাকা বিক্রি করে দিবে। এই খাট এটা কত?
খাটিটা আট হাজার,
আট হাজার। আর পরেরটা
পরেরটি এগারো হাজার। সব।
এগারো হাজার টাকা, যেটাই নেন এগারো হাজার। ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা। এই যে আমরা চলে আসছি ভাইয়ের কাছে, ওনার নাম্বারটা মূলত স্ক্রিনে দেওয়া থাকে পুরো সময় জুড়ে। ওনার দোকানে মালও বিক্রি হয় ইনশাল্লাহ মোটামুটি ভালো। এই যে ওনার সাথে উনিও আছে, হ্যাঁ ওনারা থাকে। আপনারা কি সম্পর্কে কি হন? চাচা ভাতিজা। ওনাদেরকে এখানে আসলে পাবেন। আপনার দোকানের নাম কি?
সততা ফার্নিচার
সততা। সতভাবে বেচেন তো মাল ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, তাইলে আজকে ফার্স্টে এটা কি সোফা?
এটা হচ্ছে টু টু ওয়ান
আচ্ছা, এটা একটা টু সিট, এখানে আরো আছে, এটা একটা টু সিট, ওইখানে একটা ওয়ান সিট। এই টু two one নিতে পারবেন।
one six হ্যাঁ টিটি।
সাথে একটা টি টেবিল আছে চমৎকার। ভাইয়া দাম বেশি বলা যাবে না, যেহেতু পুরাতন মাল, একটু কমায় বলে বলে দেন, লাভ রাখা বললেন, আবার লাভ না রাখা বললেন।
এটা এটা আপনার বাইশ হাজার টাকা টিটিভি সহ ফুল সেগুন কাঠ,
টি টেবিল সহ বাইশ হাজার টাকা, ফুললি সেগুন কাঠ, ফুললি সেগুন কাঠ, সেগুন কাঠ।
ফুল সেগুন কাঠ।
আপনারা আসবেন, যাচাই বাছাই করবেন, তারপর কিনবেন। বাইশ হাজার টাকা ইনশাল্লাহ একটা ভালো প্রাইস দিয়েছে। যারা নিতে চান, মোটামুটি আমি দেখলাম সেকেন্ড হ্যান্ড মালের মধ্যে এটা একটা ফ্রেশ কন্ডিশনের একটা মাল। একটা ডাইনিং টেবিল আছে এখানে, চেয়ার আছে কটা?
এটা ছয়টা আজকে আনছি তো এটা।
ছয়টা চেয়ার আছে। এটা আজকে আনছে, রিপেয়ারের কাজ আছে, কিছু রং টং করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা বারো হাজার টাকা।
ওই যে কত বেচবেন এটা? বারো হাজার টাকা হলে বেচে দিব। মালয়েশিয়ান না?
হ্যাঁ, না না, এটা কাঠবোর্ড, এটা আক্তারের, আক্তারের।
তাহলে কাঠের, আক্তার ফার্নিচারের কাঠের মাল। যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। এই যে একটা সোফা, একটা গর্জিয়াস সোফা দেখেন, যাদের লাগবে একটা গর্জিয়াস সোফা নিতে পারবেন।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা দাম চায় নাকি?
হ্যাঁ, তিরিশ হাজার হইলে ফুল সেগুন কাঠ।
তিরিশ হাজার হলে নিয়ে যেতে পারবেন। সেগুন কাঠ তো, ফুললি সেগুন ভাই। কাঠের ব্যবহারও বেশি হয়েছে এখানে, কাঠের ব্যবহারও বেশি। এই যে দেখেন কাপড় যা লাগানো আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ফ্রেশ।
ওটা ওয়াশ বার্নিশ করে দেবো।
অল বার্নিশ বালিশ করে দিবেন, বার্নিশটা করে দিবে, তিরিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ওয়াশ।
আচ্ছা, এখানে একটা খাট আছে, একটা খাট আছে, এই যে দেখেন পাঁচ ফিট বাই সাত ফিট নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা ছয় হাজার টাকা।
এইটা কত? ছয় হাজার টাকা। তার পিছনে একটা আছে, ওইটা কত?
পিছনের ওটা আপনার দশ হাজার টাকা।
মালয়েশিয়ান বোর্ডের একটা থ্রি পার্টের শোকেজ আছে, কত?
শোকেস ওটা নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। তো মোটামুটি ওই সাথে ঘুরে যেতে হবে এটা দেখতে হইলে।
আর ওই একটা ড্রেসিং টেবিল
একটা ড্রেসিং টেবিল আছে ভিউয়ার্স, যাদের লাগবে নিতে পারবেন। স্ক্রিনে পুরো ভিডিও জুড়ে তার নাম্বার দিয়ে রেখেছি আমি, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। ড্রেসিং টেবিল কত?
ওটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। সততা ফার্নিচার, আসবেন, অনেক ফার্নিচারের দোকান দেখাইছি এখানে, ভিডিও করছি। আচ্ছা, এইসব মাল যদি নিতে আসে আর একটু কিছু কম তো রাখবেন যদি আসে সরাসরি।
জি জি, এটা সামথিং কিছু রকম।
আচ্ছা, এই করা যাবে আসলে, অবশ্যই ওনার নাম্বারে ফোন করবেন। বলেন, পুরাতন বাসাবাড়ির যদি মাল বেচতে চাই তাহলে?
হ্যাঁ, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে, বা zero one three double zero two four eight four এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, পুরাতন বাসাবাড়ির মাল ওনারা ক্রয় বিক্রয়, আবার চাইলে পুরাতন মাল দিয়ে এখান থেকে মাল নিতে পারবেন। এক্সচেঞ্জ সুবিধা, সব ধরনের সুবিধা আছে। পুরাতন বাসাবাড়ির মাল যদি কেউ বেচতে চান ওনাকে ফোন দিবেন এই নাম্বারে, উনি গিয়ে দেখে শুনে কিনে নিয়ে আসবে নাকি?
জি জি।
আচ্ছা ঠিক আছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, পুরো মার্কেটটা ঘুরে দেখাইছি আপনাদেরকে। যদি কোনো প্রোডাক্ট ভালো লাগে অবশ্যই ফোন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।